আমি এই স্কুলে গত বিশ বছর থেকে প্রধান শিক্ষক পদে আছি। তো এই স্কুলটা প্রতিষ্ঠা হয়েছে উনিশশো উনিশশো পঁচিশ সালে। তো সেই হিসাবে আমি মনে করলাম যে এই রকম একটা সুযোগ দুই হাজার পঁচিশ সাল, আগামী একশো বছর তো আমরা কেউই বাঁচব না। তো এই চিন্তাটা করেই যে এত মানে সতেরো জন দাতা সদস্য, এত বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান, জমিদাতা, তারপরে একটা মিলন মেলা হবে ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা যে প্রাইমারি স্কুলে সাধারণত শতবর্ষ পূর্তিটা হয় না। তো আমি ভাবছি যে না, আজকে ডিজিটাল যুগ, সব কিছুই এগিয়ে যাচ্ছে। তো প্রাথমিক শিক্ষা হচ্ছে ফান্ডামেন্টাল এডুকেশন, এটা যদি যতটা মজবুত হবে আমাদের শিক্ষা ব্যবস্থা ততটা এগিয়ে যাবে বর্তমান যুগের সাথে। তো সেই প্রেক্ষিতেই আমার এই উদ্যোগটা নেওয়া এবং আমি আলহামদুলিল্লাহ এলাকাবাসীর কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ যে তারা আমার এই ডাকটাই সাড়া সাড়া দিয়েছে এবং অভূতপূর্ব তারা আমাকে সহযোগিতা করেছে। তারাদের তাদের সহযোগিতাই আমার মনোবল বাড়িয়ে দিয়েছে। আর আমি সবসময় বিশ্বাস করি আল্লাহ ভালো কিছু করলে সেটাতে কখনোই মানে অসহযোগিতা করে না। আলহামদুলিল্লাহ আমি সর্বোপরি এই অনুষ্ঠানটা আজকে আয়োজন করতে পেরে মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাথে সাথে এই পিলকুঞ্জ সাতাশ পাড়ার বিশাল যে জনসংখ্যা, প্রত্যেকটা অভিভাবক, ম্যানেজিং কমিটি, সভাপতি, তারপরে যারা দানশীল ব্যক্তিত্ব, বিদ্যুৎসাহী লোক, সবাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। এবং এই অনুষ্ঠানটা আমি যেন সবার কাছে দোয়া প্রার্থী। এখন এই মুহূর্তে দুপুরবেলা লাঞ্চ বিরতি চলছে আমাদের, আরও বৈকালিক আমাদের প্রোগ্রাম আছে। তো সর্বশেষ পর্যন্ত ইনশাল্লাহ ভালোভাবে শেষ হোক এই আশাবাদ ব্যক্ত করে, এবং তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমাকে কথা বলার সুযোগ দিয়েছো, আমাকে জিজ্ঞাসা করেছো, আমার অনুভূতি ব্যক্ত করছো। তো সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আমার এই অনুষ্ঠানটা যেন সার্থকভাবে শেষ হয়।